এবারে আমরা করব ঘ নম্বর দাগের অঙ্কটা। তো ঘ নম্বর দাগের অঙ্কের যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলো আমরা ফটাফট লিখে নিই। দেখো ভগ্নাংশ দেওয়া আছে একের চার, তারপরে আছে দুইয়ের তিন, তারপরে আছে একের আঠেরো, একের আঠেরো। ঠিক আছে, ভগ্নাংশগুলো লেখা আমাদের হয়ে গেল। এবারে যে হরগুলোকে দিয়ে আমরা লসাগু করব। হরগুলো কি আছে দেখো, চার আছে, তিন আছে আর আঠেরো আছে। তাহলে লসাগু করে দাও। তা প্রথমে আমরা তিন দিয়ে দিলাম, তিন দিয়ে দিলে চার করতে চার, চারকে তো তিন দ্বারা ভাঙানো যাবে না, তাহলে চার করতে চার, তিন এককে তিন আর তিন ছয় হচ্ছে আঠেরো। এবার দেখো দুই দিয়ে দাও, তাহলে দুই দুগুণে চার, এক করতে এক, তিন দুগুণে ছয়। তো আমাদের নিচে সবগুলো এক আনবো, তাহলে ফের দুই দিয়ে দাও, দুই এককে দুই, এক করতে এক, তিন, তিন করতে তিন। আবার দেখো ফের তিন দিয়ে দাও, তাহলে এক করতে এক, এক করতে এক, তিন এককে তিন, তাহলে নিচে সবগুলো এক চলে এসছে। এবার আমরা লসাগু মানে এই চারটের গুণফল পাবো। অতএব লসাগু সমান কি কি পাচ্ছি, তিন গুণ দুই গুণ দুই গুণ তিন। ঠিক আছে, তাহলে কত আসছে দেখো তো, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, তিন বারো ছত্রিশ। এটা কিন্তু অঙ্কের পার্ট, বারবার বলছি, এটা কিন্তু অবশ্যই অঙ্কের পাশেই যেন থাকে। তাহলে আমাদের এরকম সমান চিহ্ন দিয়ে দুটো করে দাগ দিয়ে দেবো, দুবার, প্রথম একবার পরে একবার, প্রথম সমান চিহ্ন দিয়ে একবার দাঁড়ি, পরে আর একটা দাঁড়ি। তাহলে এই নিচে শেষে গিয়ে সব আমাদের হরগুলো কি হয়ে যাবে, ছত্রিশ হয়ে যাবে। তাহলে এখানে ছত্রিশ লিখলাম, এখানে ছত্রিশ লিখলাম, এখানে ছত্রিশ লিখলাম। তাহলে চারের সঙ্গে দেখো নিচে চার আছে, চারের সঙ্গে কত গুণ করলে ছত্রিশ বলো তো? চারের নামটা পড়ো চার নয় ছত্রিশ। না বুঝতে পারলে এখান থেকে দেখবে দুই দুগুণে চার চলে গেল, তাহলে থাকলো পরে কি তিন তিনে নয়, বুঝতে পারছো? তাহলে চারের সঙ্গে নয় গুণ করছি, চার নয় ছত্রিশ। তাহলে নিচে নয় গুণ করেছি মানে উপরে এক ছিল, তার সঙ্গেও নয় গুণ করতে হবে, তাহলে নয় এককে হয়ে গেল নয়। এবারে দেখো এখানে তিন আছে, এখানে ছত্রিশ আছে, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে ছত্রিশ? দেখো এখানে দেখো তিন আছে, তিনটাকে নিয়ে নিচ্ছ, তাহলে থাকছে কত, দুই গুণে চার, তিনে চারি বারো, তাহলে তিন বারো ছত্রিশ, তাই না? তাহলে তিন বারো ছত্রিশ, নিচে বারো গুণ করছো, তাহলে উপরে দুই ছিল তার সঙ্গেও বারো গুণ করো, তাহলে বারো দুগুণে কত, বারো দুগুণে হচ্ছে চব্বিশ। এবার দেখো আঠেরো আছে, তাহলে আঠেরোর সঙ্গে কত গুণ করলে ছত্রিশ? দেখো আঠেরোর সঙ্গে দুই গুণ করলে ছত্রিশ, কি করে দেখো তো, দেখো তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো নিয়ে নিয়েছি, তাহলে থাকছে কত দুই, তাহলে দুই গুণ করো আঠেরোর সঙ্গে, দুই গুণ করলে ছত্রিশ, নিচে দুই গুণ করেছি মানে উপরে এক ছিল তার সঙ্গে দুই গুণ করো, দুই এককে দুই। এখানে দেখো প্রত্যেক ক্ষেত্রে আমাদের ছত্রিশ হয়ে গেছে কি হর, তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে ফেলেছি। এখানে থেকে আমরা সহজেই বুঝতে পারবো কোনটা বড় কোনটা ছোট। এখানে দেখো ছত্রিশ ভাগের মধ্যে দুই ভাগ বোঝাচ্ছে, ছত্রিশ ভাগের মধ্যে চব্বিশ ভাগ বোঝাচ্ছে, ছত্রিশ ভাগের মধ্যে নয় ভাগ বোঝাচ্ছে। তাহলে ছত্রিশ ভাগের মধ্যে দুই ভাগ সব থেকে ছোট, তাহলে এটাকে এক নম্বর নাম্বারিং করো। এরকম নাম্বারিং না করলেও হয়, তোমাদের সুবিধা যদি হয়, এটা মনে হয় যদি সুবিধাজনক তাহলে তোমরা করতেও পারো। আচ্ছা, তারপরে এর থেকে বড় কোনটা, দেখো ছত্রিশ ভাগের মধ্যে নয় ভাগ, তাহলে এটাকে দুই নম্বরিং করো, আর এটা হচ্ছে সব থেকে বড়, এটাকে তিন নম্বরিং করো। তাহলে এক নম্বরটা আগে লিখবো, অতএব দুয়ে দুই বাই ছত্রিশ এটা সব থেকে ছোট, তার থেকে বড় হচ্ছে দু নম্বর, দু নম্বর হচ্ছে নয় বাই ছত্রিশ, তার থেকে বড় অর্থাৎ সব থেকে বড় হচ্ছে চব্বিশ বাই ছত্রিশ। তো এই ভগ্নাংশগুলো তো দেয়া ছিল না, তাহলে যেগুলো দেয়া ছিল সেই আকারে আমাদের লিখতে হবে। সেগুলো কি? অতএব দেখো দুই বাই ছত্রিশ এইটা এক নম্বর, সেটা কোথা থেকে এসছে? একের আঠেরো থেকে, এটা প্রথমে লিখবো। তারপরে নয় বাই ছত্রিশ এটা কোথা থেকে এসছে? একের চার থেকে। আর চব্বিশ বাই ছত্রিশ এসছে দুইয়ের তিন থেকে। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এই ভগ্নাংশগুলো দেখে কিন্তু খুব সহজে বলতে পারবো না কোনটা বড় কোনটা ছোট। যখনই আমরা হরগুলোকে একই করে ফেলেছি তখন খুব সহজেই বলতে পারছি যে ছত্রিশ ভাগের দুই ভাগ সব থেকে ছোট, ছত্রিশ ভাগের মধ্যে চব্বিশ ভাগ সব থেকে বড়, তাই না? অর্থাৎ আমাদের সবসময় কি করতে হবে, লসাগু করে এই হরগুলোকে সমান করে দিতে হবে, তাহলেই আমরা খুব সহজেই কোনটা ছোট কোনটা ছোট কোনটা বড় বলতে পারবো। এবারে দেখো আমরা কিন্তু উঁ নম্বর দাগেরটা করব। তো চারের উ নম্বর দাগের ভগ্নাংশগুলো ফটাফট লিখে ফেলি। দেখো এক বাই কুড়ি আছে, আচ্ছা দুই বাই পনেরো আছে, আর তিনের পাঁচ আছে। ঠিক আছে, এবার দেখো এই যে ভগ্নাংশের যে হরগুলো আছে, হরগুলো আমরা কি করব, লসাগু করব। তাহলে হর কি আছে দেখো, এখানে কুড়ি আছে, পনেরো আছে, আর কি আছে, পাঁচ আছে। তাহলে সবগুলো এখানে শূন্য আছে আর পাঁচ আছে শেষে, তাহলে পাঁচ দিয়ে যাবে। তো চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, পাঁচ এককে পাঁচ। নিচে সবগুলো আমরা এক আনবো, তাহলে দুই চার দিয়েই দিয়ে দাও এখানে, চার এককে চার, তিন করতে তিন, এক করতে এক, তিন দিয়ে দাও, এক করতে এক, তিন একে তিন, এক করতে এক। তাহলে লসাগু লসাগু সমান আমরা কি করব, এই যে তিনটের গুণফল অর্থাৎ পাঁচ গুণ চার গুণ তিন, তাহলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি, তিন কুড়ি কত, তিন কুড়ি হচ্ছে ষাট। ঠিক আছে, বুঝতে পারছো না, কেটে করে দিচ্ছে এখানটা, তিন কুড়ি ষাট, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি হচ্ছে ষাট। এটাকে আমি সাইড করলাম, এটা কিন্তু অঙ্কের অংশ, রেখে দেবে অঙ্কের পাশে। তো দেখো এখানে এই সমান চিহ্ন দিয়ে একটা দাগ দেবো আর একটা দাগ দেবো, সমান চিহ্ন দিয়ে একটা দাগ দেবো আর একটা দাগ দেবো, সমান চিহ্ন দিয়ে একটা দাগ দেবো আর একটা দাগ দেবো। এই শেষে নিচে সবগুলো কি হবে, হর ষাট হয়ে যাবে। এখানে ষাট, এখানে ষাট, এখানে ষাট। তাহলে দেখো প্রথমে আছে নিচে কুড়ি, কুড়ির সঙ্গে কত গুণ করলে ষাট হচ্ছে, দেখো চার পাঁচে কুড়ি, তাই না? তাহলে কুড়ির সঙ্গে তিন গুণ করলে ষাট হচ্ছে, কুড়ির সঙ্গে তিন গুণ করলে তিন কুড়ি ষাট। নিচে তিন গুণ করেছি, তাহলে ওপরেও তিন গুণ করবো, ওপরে তিন গুণ করলে তিন এককে তিন। দেখো নিচে আছে পনেরো, পনেরোর সঙ্গে কত গুণ করলে ষাট হবে, দেখো তিন পাঁচে পনেরো চলে গেল, তাহলে থাকলো কত চার, তাহলে পনেরোর সঙ্গে চার গুণ করলে হচ্ছে ষাট, চার পনেরো ষাট। তাহলে নিচে চার গুণ করেছি, ওপরে ছিল দুই, তার সঙ্গেও চার গুণ করবো, করলে কত হচ্ছে চার দুগুণে আট। এবারে দেখো পাঁচ আছে নিচে, পাঁচের সঙ্গে কত হচ্ছে বারো, পাঁচ বারো ষাট। এখানে দেখো পাঁচ আছে, তাহলে পাঁচ চলে গেল, থাকছে কত তিনে চারি বারো, তাহলে পাঁচের সঙ্গে বারো গুণ করলে ষাট আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে নিচে বারো গুণ করেছি, তাহলে উপরে ছিল তিন, তার সঙ্গেও বারো গুণ করো, তাহলে তিন বারো ছত্রিশ। ঠিক আছে, তো দেখো আমরা কিন্তু একই হর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি ষাট ভাগের মধ্যে ছত্রিশ ভাগ, ষাট ভাগের মধ্যে আট ভাগ, ষাট ভাগের মধ্যে তিন ভাগ। তাহলে সবচেয়ে ছোট ষাট ভাগের মধ্যে তিন ভাগ, তাহলে এটাকে এক নম্বর করো। তারপর থেকে বড় হচ্ছে ষাট ভাগের মধ্যে আট ভাগ, এটাকে দুই নম্বর করো। তা সব থেকে বড় হচ্ছে এটা, এটাকে তিন নম্বর করো। এরকম এক দুই তিন করার দরকার নেই, যদি তোমরা ছোট তো তোমরা যদি অসুবিধে হয় তাহলে কিন্তু করে নিতেই পারো, আর যদি অসুবিধে না হয় তাহলে এটা এই নাম্বারিংগুলো করার কোনো প্রয়োজন নেই। এবার দেখো অতএব তাহলে এক নম্বর সব থেকে ছোট তিন বাই ষাট, তার থেকে বড় দুই নম্বর আট বাই ষাট, তার থেকে বড় ছত্রিশ বাই ষাট। ঠিক আছে, এই ভগ্নাংশগুলো দেওয়া ছিল না, তাহলে মূল ভগ্নাংশ এইগুলো এইগুলো আকারে সাজাতে হবে। অতএব সব থেকে ছোট তিন বাই ষাট, তার মানে হচ্ছে একের কুড়ি, একের কুড়ি লিখলাম। তার থেকে বড় আট বাই ষাট, সেটা কোথা থেকে এসেছে? দুইয়ের পনেরো থেকে। তার থেকে বড় হচ্ছে ছত্রিশের ষাট, সেটা কোথা থেকে এসেছে? তিনের পাঁচ থেকে। এই ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল কিন্তু ছোট থেকে বড় আকারে সাজানো। এরপরে আমরা চার নম্বর দাগের শেষ অঙ্ক চ নম্বর দাগেরটা করব। কি কি ভগ্নাংশ আছে আমরা এখানটায় লিখে নিই। চারের চ কি কি আছে? একের বারো আছে, আর আছে দুইয়ের তিন, আর আছে দুইয়ের আঠাশ, দুইয়ের আঠেরো, আঠাশ না এটা আঠেরো। এবার এই যে ভগ্নাংশের যে হরগুলো আছে তাদের লসাগু করবো। কি কি আছে দেখো, এখানে বারো আছে, তিন আছে আর আঠেরো আছে। দেখো বারো তিন আঠেরো প্রত্যেককেই তিন দ্বারা ভাগ করা যাবে, তাহলে তিন দিয়ে দিই, তিনে চারই বারো, তিন একে তিন, তিন ছয় আঠেরো। এবার দেখো চার আর ছয় দুই দিয়ে দিতে পারবো, দুই দিয়ে দিলে দুই দুগুণে চার, এক করতে এক, তিন দুগুণে ছয়। এবারে দেখো নিচে সব এক আনবো, তাহলে দুই দিয়ে দাও, দুই এককে দুই, এক করতে এক, তিন করতে তিন, তিন দিয়ে দাও, এক করতে এক, এক করতে এক, তিন একে তিন। তাহলে নিচে সব কি হয়েছে? সব এক হয়ে গেছে। এবারে তাহলে এই যে চারটের গুণফল পেয়ে যাবো আমরা লসাগু। তাহলে অতএব লসাগু সমান দেখো তিন গুণ দুই গুণ দুই গুণ তিন, এই বাঁ দিকের গুলো কি করলাম? গুণ করলাম। তাহলে দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারো কত? তিন বারো হচ্ছে ছত্রিশ। ঠিক আছে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ। তাহলে লসাগু পেয়ে গেলাম ছত্রিশ। দাগ দিয়ে দিলাম। এবারে দাগ সমান চিহ্ন দিয়ে একটা দাগ দিয়ে আর একটা দাগ দেবো, সমান চিহ্ন দিয়ে একটা দাগ আর একটা দাগ, সমান চিহ্ন দিয়ে একটা দাগ দিয়ে আর একটা দাগ। শেষের যেগুলো হর পাবো সব পাবো ছত্রিশ, এখানে ছত্রিশ, এখানে ছত্রিশ, এখানেও ছত্রিশ। তাহলে বারোর সঙ্গে এখানে দেখতে পাচ্ছি নিচে আছে বারো, তার সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হচ্ছে বলো তো? দেখো তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, তাহলে বারো চলে গেল, থাকলো কত? তিন। তাহলে তিন বারো ছত্রিশ। তাহলে উপরে ছিল এক, তার সঙ্গে আমরা তিন গুণ করবো, অর্থাৎ তিন একে তিন। এবার দেখো নিচে আছে তিন, তাহলে তিনের সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হচ্ছে? তিন বারো ছত্রিশ। কি করে পাচ্ছি বলো তো? দেখো তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, তাহলে বারো আর আমরা তিনের সঙ্গে গুণ করবো, তাহলে তিনের সঙ্গে বারো গুণ করলে ছত্রিশ পাচ্ছি, তিন বারো ছত্রিশ। তাহলে নিচে বারো গুণ করেছি মানে উপরে দুই ছিল তার সঙ্গেও বারো গুণ করতে হবে, তাহলে বারো দুগুণে কত পাচ্ছি? বারো দুগুণে পাচ্ছি চব্বিশ। এবার দেখো এখানে আছে আঠেরো, আঠেরোর সঙ্গে কত গুণ করলে ছত্রিশ হচ্ছে জানো তো? আঠেরোর সঙ্গে দুই গুণ করলে। কি করে দেখো তো? দেখো তিন দুগুণে ছয়, ছ তিন ছয় আঠেরো, আঠেরো চলে গেল, থাকলো উপরে দুই, তাহলে আঠেরোর সঙ্গে দুই গুণ করলে হচ্ছে ছত্রিশ। তাহলে নিচে দুই গুণ করছি, তাহলে উপরেও দুই গুণ করবো, তাহলে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে হচ্ছে দুই দুগুণে চার। তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। এবার খুব সহজেই বলতে পারবো কোনটা ছোট কোনটা বড়। কেন বলো তো? দেখো ছত্রিশ ভাগের মধ্যে তিন ভাগ, ছত্রিশ ভাগের মধ্যে চব্বিশ ভাগ, ছত্রিশ ভাগের মধ্যে চার ভাগ। তাহলে সবচেয়ে ছোট হচ্ছে ছত্রিশ ভাগের মধ্যে তিন ভাগ, তার থেকে বড় হচ্ছে ছত্রিশ ভাগের মধ্যে চার ভাগ, আর সবার থেকে বড় হচ্ছে ছত্রিশ ভাগের মধ্যে চব্বিশ ভাগ। তাহলে আমরা এইভাবে লিখি, সব থেকে ছোট এইটা তিনের ছত্রিশ, তার থেকে বড় হচ্ছে চারের ছত্রিশ, তার থেকে বড় অর্থাৎ সবার থেকে বড় হচ্ছে চব্বিশের ছত্রিশ। ঠিক আছে, তো এই ভগ্নাংশগুলো দেওয়া ছিল না, মূল ভগ্নাংশগুলো এইগুলো এই আকারে সাজাবো। অতএব তিনের ছত্রিশ মানে হচ্ছে একের বারো, তার থেকে বড় হচ্ছে চারের ছত্রিশ অর্থাৎ দুইয়ের আঠেরো, আর সবার থেকে বড় হচ্ছে চব্বিশের ছত্রিশ, সেটা এসছে দুইয়ের তিন থেকে। ঠিক আছে, তাহলে ছোট থেকে বড় আকারে কিন্তু এখানে আমাদের সাজানো হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে দেখো এই চুরানব্বই পৃষ্ঠা, তারপরে পঁচানব্বই পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্ক আমি করতে থাকবো।